একটা সাইকেলের কথা চিন্তা করি, সাইকেলের থাকে দুটি চাকা এবং দুটি চাকাই থাকে একদম সমান। যদি একটা চাকা বড় বা একটা চাকা ছোট হতো তাহলে কিন্তু সাইকেলটা ঠিকঠাক মতো চলতো না। এক্স্যাক্টলি এই উদাহরণটা দিয়ে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন তার অর্ধাঙ্গী এই যে প্রবন্ধটি রয়েছে, এখানে নারী এবং পুরুষ উভয়ের যে সমাজে এক বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে সেই বিষয়টি তোমাদের বইতে তুলে ধরেছেন। এবং আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমরা এই অর্ধাঙ্গী প্রবন্ধটার মূলভাব সম্পর্কে জেনে যাবা, তার পাশাপাশি এই প্রবন্ধ থেকে কি রকম সৃজনশীল প্রশ্ন আসে সে ব্যাপারেও একদম সলিড আইডিয়া পেয়ে যাবা। তাহলে চলো দেরি না করে শুরু করে ফেলি। আমাদের প্রথমে যে বিষয়টা দেখতে হচ্ছে, আমাদের বর্তমান সমাজে নারীরা আসলে অধিকারহীন অবস্থায় রয়েছে এবং তাদের মধ্যে আমরা দেখতে পাই পশ্চাৎপদতার একটি বিষয় চলে আসে। অধিকারহীন শব্দটা তো আমরা বুঝি, এর মানে হচ্ছে একজন নারী তার যে ন্যায্য অধিকারটুক পাওয়ার কথা সেটা সে সমাজ থেকে, পরিবার থেকে পাচ্ছে না। আর পশ্চাৎপদতা মানে পিছিয়ে পড়া। এই একটা জায়গা থেকে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন বলেছেন নারীদের পশ্চাৎপদতার অন্যতম প্রধান কারণ হচ্ছে নারীরা নিজেরাই নিজেদের দাসত্বকে মেনে নিয়েছে এবং তারা ধরে নিচ্ছে একটা নারীর জীবনের তিনটা মাত্র ফেজ রয়েছে। নাম্বার ওয়ান জন্ম, নাম্বার দুই বিয়ের পরে রান্নাঘরে কাজ করা এবং নাম্বার তিন মৃত্যু। এরকম একটা জায়গা থেকে নারীরা আসলে তাদের অধিকার নিয়ে সচেতন হতে পারে না। এবং এখানে রোকেয়া সাখাওয়াত হোসেন বুঝিয়েছেন যে আরো ভয়ানক একটি বিষয়, সেটি হলো একজন নারী অন্য একজন নারীকে তার নিজস্ব যে অধিকারটা রয়েছে অধিকার নিয়ে সচেতন করে না। এক নারী আরেক নারীকে বলে জন্মের পরে বিয়ে হবে, বিয়ের পরে তোমার রান্নাঘর সামলাতে হবে, তারপর তোমার মৃত্যু হবে। এই জায়গা থেকে অন্য একটা নারী যদি নিজের অধিকার নিয়ে সচেতন হয়ে কাজ করে, নিজের জন্য কিছু করতে চায়, নিজের চাকরি বাকরি করতে চায়, পাশাপাশি ঘর সংসারও সামলাতে চায়, তখন এই নারীটাকে অন্য একজন নারী যে হয়তো চাকরি বাকরি কখনো করেনি, ঘর সংসার নিয়ে ব্যস্ত ছিল, সে তাকে হেয় প্রতিপন্ন করে। তাই এরকম একটা জায়গা থেকে নারীরাই অনেক সময় দেখা যাচ্ছে যে নারীদের অধিকারহীনতার প্রধান কারণ হয়ে দাঁড়াচ্ছে। এবং এতে করে পুরুষরা দেখা যায় যে এক ধরনের সুযোগ নেয় তাদের সংকীর্ণ দৃষ্টিভঙ্গির মাধ্যমে। পুরুষরা তখন এরকম একটা জিনিস সমাজের মধ্যে প্রতিষ্ঠা করে যে নারীদের কাজ শুধুমাত্র রান্নাঘরে থাকা এবং এটা বাদে অন্য কোনো বিষয় নিয়ে কাজ না করা। অর্থাৎ পুরুষরা এই জায়গা থেকে নারীদেরকে অমন কোনো প্লেস দিচ্ছে না বা সুযোগ সৃষ্টি করে দিচ্ছে না যেটার মাধ্যমে একজন নারী দ্রুততার সাথে সামনে এগিয়ে যাবে এবং সে তার ক্যারিয়ারও যেরকম ফোকাস রাখবে, ঠিক তেমনি তার যে পরিবার রয়েছে পরিবারের প্রতি তার যে দায়িত্ববোধ রয়েছে সে দায়িত্ববোধও সামলাবে। পুরুষদের সংকীর্ণ দৃষ্টিভঙ্গির কারণে এরকম একটা সমস্যার সৃষ্টি হচ্ছে এবং এতে করে দেখা যায় যে একটা সমাজের অসম্পূর্ণ অগ্রগতি হয়। তার কারণটা কি? এক্ষেত্রে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন দ্বিচক্র শকটের উদাহরণ এনেছেন। অর্থাৎ ভিডিওতে শুরুতে যে কথাটা বললাম যে একটা সাইকেলের যদি একটা চাকা বা ছোট হয় আর একটা চাকা বড় হয় তাহলে সাইকেলটা ঠিক মতো চলবে না। দ্বিচক্র শকট বলতে বোঝানো হচ্ছে দুই চাকা বিশিষ্ট গাড়ি, শকট শব্দের অর্থ হচ্ছে গিয়ে গাড়ি। তার মানে সাইকেলের ক্ষেত্রে ক্ষেত্রে যেরকম এই ধরনের অসামঞ্জস্যতা রয়েছে, একইভাবে সমাজে নারী এবং পুরুষ যারা ফিফটি ফিফটি করে অবস্থান করছে তাদের মধ্যে একটা দল যদি সম্পূর্ণ কর্মহীন হয়ে থাকে তাহলে ওই সমাজ কখনোই দ্রুততার সঙ্গে সামনের দিকে এগিয়ে যাবে না। এক্ষেত্রে নারীদের উচিত প্রথমত নিজের অধিকার নিয়ে সচেতন হওয়া এবং পুরুষদের উচিত নারীদের প্রতি তাদের যে একটা ন্যারো দৃষ্টিভঙ্গি রয়েছে সেখান থেকে বের হয়ে আসে এবং নারীদেরকে নিজের মতো কাজ করতে দেবার সুযোগ সৃষ্টি করে দেওয়া। আর এখান থেকে আমাদের চলে আসে নারী জাগরণের বিষয়টা। নারীদের নিজেদের ব্যাপারে সচেতন হতে হবে। শুধুমাত্র মডার্ন যে সকল রিচুয়ালস রয়েছে বা নিয়ম কানুন রয়েছে সেটার পাশাপাশি আমার যে সমাজে আমার যা প্রয়োজনীয়তা রয়েছে, আমার যে সকল জায়গা থেকে কাজ করা উচিত সেগুলো নিয়ে নারীদের সচেতন হতে হবে এবং পুরুষদের উচিত হবে নারীদেরকে সে সকল জায়গায় কাজ করবার সুযোগ করে দেওয়া এবং সমাজে যাতে তারা পূর্ণাঙ্গ রকমের অবদান রাখতে পারে সেটাও নিশ্চিত করা। দিন শেষে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন একটা কথাই বলেছেন, সমাজের ডেভেলপমেন্টের জন্য নারী ও পুরুষ উভয়েরই সমান প্রয়োজনীয়তা রয়েছে। এর চেয়ে যদি কোনো একটার কম বেশি হয় সমাজের উন্নতি হবে না, নারী জাগরণও সৃষ্টি হবে না। এই ছিল মোটামুটি মাত্র চারটা পয়েন্টের মাধ্যমে আমাদের সম্পূর্ণ অর্ধাঙ্গী যে প্রবন্ধটা, এটার মূল ভাব। এর মাধ্যমে কিন্তু তোমরা সিকিউ গুলো লিখতে পারবা। এখন অর্ধাঙ্গী থেকে কি টাইপের সিকিউ আসতে পারে, একটা আমরা কাল্পনিক উদ্দীপক চিন্তা করি। ধরে নাও শিলা নামের একটি মেয়ে, সে ছোটবেলা থেকে পড়ালেখা করে ইঞ্জিনিয়ার হতে চেয়েছিল, কিন্তু বাড়ির মানুষের প্রেসারে দেখা যায় যে আঠারো বছর বয়সী তার বিয়ে হয়ে যায়, সে তার পরবর্তী পড়াশোনা চালাতে পারে না। এর পরবর্তী সময়তে শিলা যখন তার হাজব্যান্ডকে জিনিসটা শেয়ার করে যে আমি পড়াশোনা করতে চাই, আমি ইঞ্জিনিয়ার হতে চাই, তখন শিলা তার স্বামীর সহায়তায় পড়াশোনা শেষ করে এবং সে বর্তমানে বাংলাদেশের নাম করা একজন ইঞ্জিনিয়ার। এরকম একটা জায়গা থেকে গ নম্বরে একটা প্রশ্ন আসতে পারে যে উদ্দীপকের শিলার পরিবারের সাথে আলোচ্য প্রবন্ধের কোন দিকটির মিল রয়েছে? তখন তুমি বলবা উদ্দীপকের শিলার যেই পরিবারটা আছে ওই পরিবারের সাথে আলোচ্য প্রবন্ধে নারীদের অধিকারহীনতার যে বিষয়টা, তাদেরকে অধিকার না দেওয়ার যে বিষয়টা, সেই বিষয়ের সঙ্গে মিল রয়েছে। এরপর বাকিটা ব্যাখ্যা করে দিলাম। আর ঘ নম্বরের প্রশ্ন আসতে পারে শিলার স্বামী হতে পারে সমাজের একজন উৎকৃষ্ট স্বামী বা উৎকৃষ্ট পুরুষের পরিচায়ক, মন্তব্যটির যথার্থতা ব্যাখ্যা করো। তখন তুমি বলবা হ্যাঁ, মন্তব্যটি শতভাগ যথার্থ, কারণ শিলার স্বামী একজন প্রকৃত পুরুষের মতো আচরণ করেছে, তিনি তার স্ত্রীকে সেই সুযোগটি দিয়েছেন এবং এক্স্যাক্টলি এই কথাটাই অর্ধাঙ্গী প্রবন্ধে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন বলেছেন যে আমাদের সমাজের যদি ডেভেলপমেন্ট করতে চাই তাহলে পুরুষদেরও উচিত হবে নারীদেরকে যাবতীয় সহায়তা করা। তো স্টুডেন্টস, এতটুকুই। এই ভিডিওর মাধ্যমে তোমরা মূলভাব শিখে ফেললা এবং কিন্তু তোমরা সম্পূর্ণ একটা উদ্দীপকও জেনে ফেললা কিভাবে এখান থেকে প্রশ্ন আসতে পারে। কমেন্টে জানিয়ে দাও নেক্সটে তুমি কোন টপিকের উপরে ভিডিও চাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।